ভিডিওটা যদিও আমার তিন দিন আগে বানানোর কথা ছিল, কিন্তু ব্যক্তিগত কারণে তিন দিন পরে বিষয়টা নিয়ে কথা বলছি। আমরা মিডিয়ার মাধ্যমে অনেক জলঘোলা, অনেক কিছু পরে, অনেক কিছু সিদ্ধান্তের জায়গা থেকে আজকের এই ভিডিওটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে bangladesh cricket board এবং bangladesh cricket বোর্ডের লাস্ট ট্রাম্প কার্ড। কেন বললাম, আমরা আজ থেকে তিন থেকে চার মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা হচ্ছে সাকিব আল হাসান বাংলাদেশের জার্সিতে খেলবে, এটা শুধুমাত্র অ্যাডভার্টাইজমেন্ট, শুধুমাত্র গুজব এবং শুধুমাত্র যে ব্র্যান্ড ভ্যালুটা সাকিবের ইউজ করা হচ্ছে সেই বিষয় নিয়ে দেখে আসতে পারেন আমার চ্যানেলে তিন থেকে চার মাস আগে। তো এই সাকিব আল হাসান প্রসঙ্গটা যে তিন থেকে চার মাস আগে আবার উঠবে, আবার এই নিয়ে আমার কথা বলতে হবে, এটা যদিও আমার এক্সপেকটেশনে ছিল না, কিন্তু আজকের বলছি। bangladesh cricket board মানে bangladesh cricket এবছরের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করতে পারবে না, এই নিউজটা যেদিন আমাদের কাছে আসলো কাকতালীয়ভাবে পূর্ব নির্ধারিত ওই দিনকারই আমাদের বিসিবির বোর্ড সভা ছিল এবং এখন পর্যন্ত ওইটা সর্বশেষ বোর্ড সভা। এই বোর্ড সভায় মোটামুটি আট ঘন্টা ধরে ডিসিশন হয়েছে। ডিসিশনের পরে মিডিয়ার সামনে যে কোটটা আসলো তা একটু ফাইন টিউন করে বলি, সেটা হচ্ছে Shakib Al Hasan is now available for three format in Bangladesh national team. That means Shakib Al Hasan home এবং অ্যাওয়েতে বাংলাদেশ ন্যাশনাল টিমের জন্য যদি নির্বাচকরা মনে করে he is fit for cricket, তাকে বাংলাদেশ ন্যাশনাল টিমে বিবেচনা করতে পারবে। মজার ইতিহাস না, মজার জিনিস না সত্যি, মানে এটা কি মজা লাগার মতো না? একটু মানে একটু ভেবে চিনতে ঠান্ডা মস্তিষ্কে বলেন যে আসলে এই এই সময় সাকিবের মানে মানে সাকিবের ইস্যুটা কেন আসবে? সাকিব আল হাসান রিসেন্ট টাইম একটা ইন্টারভিউতে বলেছেন, সেটাও তো তিন চার মাস হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে, সেটা অলমোস্ট দুই মাস হতে চললো, যে বাংলাদেশের ন্যাশনাল টিমের হয়ে বাংলাদেশের মাটিতেই তিন ফরম্যাটের একটা পূর্ণাঙ্গ সিরিজ খেলে সে বিদায় নিতে চায়। সে এখন পর্যন্ত কোনো ফরম্যাট থেকেই একেবারে আনুষ্ঠানিকভাবে অবসর নেয়নি। যৌক্তিক, সাকিবের জায়গা থেকে সাকিব প্র্যাকটিক্যাল, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তখন যারা পরিচালক নীতি নির্ধারক ছিল তাদের কাছে জার্নালিস্টরা তো এই ইন্টারভিউর খাতিরে কোশ্চেন করেছে, এটা তো মিথ্যা না। কোশ্চেনের জবাব ছিল কি, সাকিব আল হাসান রাজ মানে রাষ্ট্রীয় যে ব্যাপারটা, আসলে আমি ওই জায়গাটায় আসতে যাচ্ছি। সাকিব আল হাসানের বিষয়টা আমি পূর্বেও একবার বলেছিলাম যে সাকিব আল হাসানের বিষয়টা শুধুমাত্র এই মুহূর্তে বিসিবির হাতে নেই, শুধুমাত্র এই মুহূর্তে সাকিব আল হাসান এবং বিসিবি পর্যায়ে নেই, এটা একটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত, রাষ্ট্র সিদ্ধান্ত নিবে সাকিবের বিষয়। কিন্তু রাষ্ট্রীয় জায়গায় কতটা ওবিডিয়েন্ট বা কতটা বোর্ড সেট বোর্ড কতটা রাষ্ট্রের সাথে নেগোসিয়েশন করতে পারবে, রাষ্ট্রের সাথে বোর্ডের, ক্রিকেটারদের সাথে বোর্ডের সম্পর্ক যে কতটা নিম্ন লেভেলে নেমে গেছে, তার প্রমাণ তো আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সিদ্ধান্তই দেখেছি। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ টিম ভারত যাবে না সিদ্ধান্ত দেয় সরকার। হ্যাঁ, সরকার হচ্ছে গভর্নিং বডি এবং সরকার হচ্ছে বিসিবির সিদ্ধান্ত পর্যালোচনা করার ক্ষমতা রাখে, কিন্তু বিসিবির কূটনৈতিক তৎপরতা থাকা দরকার। হয় আমরা আইসিসিকে কূটনৈতিকভাবে আমাদের দিকে নিয়ে আনবো, নয় আমরা আমাদের গভর্নমেন্টকে কনভিন্স করার চেষ্টা করব। দুইটা জায়গায় দুইটা জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই বোর্ডটা ফেইল। তারপরে নতুন ব্যানার, নতুন অ্যাডভার্টাইজমেন্ট। sakib al hasan একবার ইন্টারভিউতে বলেছিল যে ভাই আমারে রাইখা দেন, আপনাদের বিপদের ঢাল হয়ে দাঁড়াবে। ঠিক ঘটনাটা ঠিক এই এই জায়গাটায় সত্য পরিলক্ষিত হয়েছে। সাকিব যে কতটা প্র্যাকটিক্যাল, সাকিবের এই কথাটা দিয়ে আজকের সত্য প্রমাণিত হয়েছে সেটা আমরা দেখতে পাই। কারণ কি দেখেন, যখনই ক্রিকেটটা কোনো জটিল ধাঁধার মধ্যে পড়েছে, কোনো বিপদের জায়গায় পড়েছে, বোর্ডের ব্যর্থতা যখন জনসম্মুখে স্পষ্ট, তখন এই ত্রেতার ভূমিকায় নিয়ে আসা হয় সাকিব আল হাসানকে। কিন্তু প্র্যাকটিক্যালি সাকিব বাংলাদেশের সর্বসেরা অ্যাথলেট। সাকিব এই মুহূর্তে না এখন পর্যন্ত বাংলাদেশের সর্বসেরা ক্রীড়াবিদ। তাকে বাংলাদেশের মাটিতে খেলার জন্য সেটা সাকিব তার নিজ যোগ্যতায় খেলতে পারবে। কেননা বললাম, সাকিব যে ইস্যুতে যে ইস্যু নিয়ে বাংলাদেশ টিমে নেই, সে ইস্যু কিন্তু সাকিব সল্ট আউট করে নেই। সাকিব ওই একই ইন্টারভিউতে বলেছে যে সে মাগুরার মানুষের হয়ে রাজনীতি করতে চায় এবং রাজনীতি করলে তার পূর্ব নির্ধারিত দলের হয়েই করবে। সে কিন্তু আনডাউটলি ওই জায়গা থেকে, ওই স্টেপ থেকে সরে আসে না। কিন্তু সেটার মীমাংসা না করেই আজকের আবার ন্যাশনাল টিমে আনার জন্য একটা অ্যাডভার্টাইজমেন্ট বোর্ড ব্যবহার করেছেন। যেটা বলতেছিলাম, সাকিব যদি বাংলাদেশের মাটিতে খেলে তাহলে সেটা তার নিজ যোগ্যতাই খেলবে। সেজন্য বোর্ডের কারো এরকম স্টানবাজি করে তাদের ব্যর্থতা ঢাকার দরকার হয় না। বাংলাদেশের মানুষ এটা খুব ভালো করে বুঝে। তো এই জায়গাটা, এই সাকিব প্রসঙ্গে এই তিন দিন পরে কেন কথা বললাম, সাকিবের এই কথাগুলো যেন বলা আমাদের কাছে খুব মানে ন্যায্যতার পরিণত হয়েছে যে আমরা যারা ক্রিকেট নিয়ে, স্পোর্টস নিয়ে কথা বলি, বাংলাদেশের জনপ্রিয় স্পোর্টস ফুটবল আর ক্রিকেট, কিন্তু ফুটবলের চাইতে আমাদের ক্রিকেটের সাফল্যতাটা একটু বেশি। কেন বললাম, ক্রিকেটের সাকসেসটা ইন্টারন্যাশনালি পরিলক্ষিত হয়। আমরা কোনো ইন্টারন্যাশনালি বড় ট্রফি জিতি নাই, কিন্তু ইন্টারন্যাশনালি আইসিসির যে মানে মেম্বারশিপের জায়গা থেকে চিন্তা করলে বা আইসিসির যে বাঘা বাঘা যে টিম বলেন বা ক্রিকেট যারা শাসন করেছে তাদেরকে আমরা ইন্টারন্যাশনাল ম্যাচই পরাস্ত করে বাংলাদেশ তৈরি হয়েছে। তো আমি বলি কি, আনডাউটলি বলি যে সাকিব বা অন্য কোনো ঢাল তরোয়াল ইউজ না করে বোর্ডের এখনও সময় আছে, সুষ্ঠু সুন্দর ডিসিশন নেন যেটা ক্রিকেট ক্রিকেটারদের স্বার্থে হয়, তাহলে সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য মঙ্গল, তাহলে সেটা ক্রিকেটের জন্য মঙ্গল।
দেশপ্রেমের জায়গাটা দেশপ্রেমের জায়গাটা শুধু ক্রিকেট যুদ্ধের ক্ষেত্রে না, ক্রিকেট ডেভেলপের ক্ষেত্রেও ইউজ করেন। তাহলে ক্রিকেটের জন্য মঙ্গল, আপনার জন্য মঙ্গল, আমার জন্য মঙ্গল, বাংলাদেশের জন্য মঙ্গল। ধন্যবাদ।